আসসালামু আলাইকুম। হজরত ইব্রাহিম আলাইসাল্লামের ঘটনা। ইব্রাহিম আলাইসাল্লাম ছিলেন হজরত নূহ আলাইসাল্লাম এর সম্ভবত 11তম বংশধর। নূহ থেকে ইব্রাহিম পর্যন্ত প্রায় 2000 বছরের ব্যবধান ছিল। হজরত সালেহ আলাইসাল্লাম এর প্রায় 200 বছর পরে ইব্রাহিমের আগমন ঘটে। ঈসা থেকে ব্যবধান ছিল 17 বছর অথবা প্রায় 2000 বছরের। তিনি ছিলেন আবুল আম্বিয়া বা নবীগণের পিতা এবং তার স্ত্রী সারা ছিলেন উম্মুল আম্বিয়া বা নবীগণের মাতা। তার স্ত্রী সারার পুত্র হজরত ইসহাক এবং পুত্র ইয়াকুব আলাইসাল্লামের বংশধর বনু ইসরাইল নামে পরিচিত এবং অপর স্ত্রী হাজেরার পুত্র হজরত ইসমাইল আলাইসাল্লামের বংশে জন্ম নেন বিশ্বনবী ও শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার অনুসারীগণ উম্মতে মুহাম্মদী বা মুসলিম উম্মাহ বলে পরিচিত। বাবেল হতে তিনি কেনআনে ফিলিস্তিনে হিজরত করেন। সেখান থেকে বিবি সারার বংশজাত নবীগণের মাধ্যমে আশপাশে সর্বত্র তাওহীদের দাওয়াত বিস্তার লাভ করে। অপর স্ত্রী হাজেরার পুত্র ইসমাইলের মাধ্যমে বাইতুল্লাহ ও তার আশপাশ এলাকায় তাওহীদের প্রচার ও প্রসার হয় এবং অবশেষে এখানেই সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ঘটে। এভাবে ইব্রাহিমের দুই স্ত্রীর বংশজাত নবীগণ বিশ্বনবী তাওহীদের আলোয় আলোকিত করেন। শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দেহসৌষ্ঠব ও চেহারা মোবারক পিতা ইব্রাহিম আলাইহিসসালামের ন্যায় ছিল, যা তিনি মেরাজ থেকে ফিরে এসে উম্মতকে খবর দেন। আবুল আম্বিয়া ও সাইয়্যিদুল আম্বিয়া ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন ইহুদি, খ্রিস্টান, মুসলমান সকল ধর্মের সম্প্রদায়ের পিতা। কেননা আদম আলাইহিসসালাম হতে ইব্রাহিম আলাইহিসসালাম পর্যন্ত 10 থেকে 12 জন নবী বাদে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত 1,24,000 পয়গাম্বর প্রায় সকলেই ছিলেন ইব্রাহিম আলাইহিসসালামের বংশধর। পবিত্র কোরআনে বর্ণিত আছে, নিশ্চয় আল্লাহ আদম, নূহ, আলে ইব্রাহিম ও আলে ইমরানকে বিশ্ববাসীর উপরে নির্বাচিত করেছেন। আলে ইমরান 3 থেকে 33। এই নির্বাচিত ছিল বিশ্ব সমাজে আল্লাহর তাওহীদের প্রচার ও প্রতিষ্ঠার জন্য এবং আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য। ইব্রাহিম ছিলেন নবীগণের পিতা।